और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
সো গাইস এভরিওয়ান, সব কেমন আছো? আজকে আমরা চলে এসেছি কি চায়ে প্যান্ডেল করতে, রাস্তার ধারেই Birbhum। তা কীরকম কী কাজ হচ্ছে দেখাচ্ছি, ভাড়া অব্দি বাঁধা হয়েছে, পুরোটাই দেখাবো, ভিডিওর সঙ্গে থাকো। চলো স্টার্ট করে যাক।
तो चलिए शुरू करते हैं।
তা এখন ডাফাটা বাঁধছে, ডাফা বাঁধা হয়েছে পুরোটাই। ছাদে প্যান্ডেল হবে, এটুকুন দিকে গলি হবে, বাড়িতে একটা প্যান্ডেল হবে, মানে পুরো একবারে বাঁশ থেকে শেষ অবধি পুরো দেখতে পাবে, কিছু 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 দেখতে পাবে না, কারণ খুব চাপে আছি, কালকে বিয়ে, আজকে কমপ্লিট দিতে হবে, তার জন্য। এখানে একটা 120 সিটের প্যান্ডেল হবে, সেটা বাঁশ পড়ে গেছে অলরেডি, মিস্ত্রিরা কাজ করছে, মানে চারিদিকে মিস্ত্রির কাজ করছে, 15-16টা মিস্ত্রি আছে, সবকে দেখতে পাবে। এখানে 120 সিটের মাপ চলছে, দু চাল হবে, মাপটা হয়ে গেলে ছাদের বাঁশ বাঁধা কাজ দেখতে পাবে না, ছোড়লা তলা যেটা সেটাও দেখতে পাবে না বাঁশ বাঁধা কাজ, কারণ একদম পুরো কমপ্লিট দেখবে। চারিদিকে কাজ চলছে, কোনটা কখন ভিডিও করবো অত মাথায় কাজ করে না। তোমরা একটু সাপোর্ট করো আমাকে, মাথা তো এমনিতেই খারাপ হয়ে গেছে। তো গাইস এখন বাঁশ বাঁধা চলছে, ভাড়াটা বাঁধছে খাবার প্যান্ডেলটায় দুটো মিস্ত্রিতে, আর বাদ বাকি মিস্ত্রি আসছে, দেখতেই পাবে ভিডিওর সঙ্গে সঙ্গে পুরোটা। এইসব এগুলো সব আলগা মিস্ত্রি আমার বাহির থেকে নিয়ে এসেছি, পুরোটাই দেখতে পাবে। প্যান্ডেলে দেখো কয়নিটা বাঁধছে, চাল পাঁচ যেটা বলি, মানে 120 সিট সরি, ওটা বাঁধছে। তা জুম করে দেখাচ্ছি মিস্ত্রিরা কি করছে, ওখানে বসে আছে দেখো। তো এটাই কাপড় মারা আজকে। তো আমাদের বাঁধছে দেখো বিধি বিধি হতে লেগেছে, আর লাইটের কাজও টাঙাচ্ছে, বিধি হচ্ছে, সব মেয়েরা হলুদ শাড়ি পরে যাচ্ছে পুরোটাই বিধির কারণে। আর এদিকে তো আমাদের কাজ হচ্ছেই, সব মিস্ত্রিরা উপরে উঠে আছে। তো দেখো আমি জুম করে দেখাচ্ছি পুরো, মানে বিধি যেটা হচ্ছে পুরোটাই, মানে সব ব্যান্ড পেটি বাইনা নিয়ে যাচ্ছে, এটা বিধি হচ্ছে। আমি তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি কীরকমভাবে কি। তাহলে তিরপলটা খাটাচ্ছে, তিরপলটা পুরো খাটা হয়ে গেল, তিরপল দিয়ে দিয়েছি। সিলিংটা পড়ে আছে, গোলাপ সিলিং মারবো, এদিকটা গোলাপ সিলিং মারবো এই সাইডটায়, ওইদিকে এখন গোলাপ হবে। এদিকে গলিটা বাঁধছে, এই মিস্ত্রিটা গলিটা বাঁধছে, বাড়িটা কমপ্লিট হয়ে গেছে, সেটা দেখাচ্ছি ভিতরে, যে বাইরে থেকে দেখালাম।
আর ওইদিকে হচ্ছে এখন প্যান্ডেলটা জুম করে দেখাচ্ছি কত খুঁটি বেঁধেছে দেখো। আমাদের পুরো তিরপল খাটানো হয়ে গেছে, তিরপল এবার কাপড়ের কাজটা শুরু হবে, কাপড় শুরু করবে। আর ওইদিকে লাইটে গেট বাঁধছে 20 বাই 16, সেই লাইটে গেটটা বাঁধছে। আমি তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। ওইদিকে প্যান্ডেল কমপ্লিট করছে, ওইটাও দেখাচ্ছি কর্কেটের কাজটা। আমাদের এখন ভগবানের লাইটটা চলে গেছে, গোলাপ সিলিংটা মারা হয়ে গেছে, সাইডে কর্কেটটা মারছে। আর এখানে গলিটা মারছে, গলির সাথে সাদা আর ব্লু কালারটা দিয়ে দিয়েছি, লোড সেটিং। গলির সিলিং মারা হয়ে গেছে, কর্কেটটা মারছে, মানে কর্কেট বলতে গীতাঞ্জলি লোড সেটিং। মিস্ত্রির সমস্যার জন্য বাইরে থেকে মিস্ত্রি নিয়ে এসে দেখছো, তাই সাইডে একটা স্টল হবে, সেই স্টলটার জন্য আমরা খাল করছে একটা মিস্ত্রি। আর ছাদে প্যান্ডেলটা ভিডিও পুরোটা দিতে পারিনি, ওটা হয়ে গেছে ছাদে প্যান্ডেলটা। তো এদিকে বোম্বাই সিলিং মারছে দুখানা দু সাইডে, দেখতেই পাচ্ছ কিভাবে মারছে। আর এদিকে স্টল হবে। তারপরে আমি তোমাদেরকে কর্কেটের কাজটা কমপ্লিটটা দেখাচ্ছি পুরোটাই। তাই এটা কর্কেটের কাজটা দেখো, কর্কেট মারা হয়ে গেছে, মানে মারবো আর কি, হয়নি পুরোটা, উপরে মারা হয়ে গেছে, নিচেটা মারবো। স্টেজটা কমপ্লিট হয়ে গেছে পুরো স্টেজটা। এবার তুমি ডেটো আর কর্কেট মারাটা পুরো দেখতে পাবে। এটা হচ্ছে ডেটো মারা,
তা করতে করতে একদিন কেরানি দুটো ছেলে ছিল ছোট ছোট, জিমার বেটা আর ওই কুমার বেটা দুজনে ছিল।
তো এক সাইডে ডেটো মারছে, এক সাইডে কর্কেট মারছে। আমি কর্কেট মারাটা দেখাচ্ছি কিভাবে কর্কেটটা মারছে। তোমরা অনেকেও চাইছো কর্কেটের ভিডিওটা দিতে, তাই কর্কেটের ভিডিওটা এই ভিডিওর মধ্যে কর্কেটটা থাকবে, দেখে নেবে।
এবার আমি লক্ষ্য করেছি নিয়ে এবার আমি বাড়ি চলে এসেছি, বাড়িতে গাড়িকে ভরে দিলাম, কোনোদিন গাড়ি ভরিনি পরবেলায়, বাড়িতে ভরে দিলাম, ভরে দিয়ে আমার বউকে চাবি দিলাম, ছাও তুমি আসো।
দেখো কর্কেটটা মারছে, এটা গেটের মুখ, গেটের মুখটা সাঁটাচ্ছে। কর্কেটটা কিভাবে মারছে দেখো, ভাঁজ ভাঁজ করে কর্কেটটা মারছে। দেখো বাটা মারা আছে তলে, তার জন্য একটু লাফাচ্ছে।
তা করতে করতে আমি বের হেলছি, ওই ছোড়াটা কিন্তু একবার গোদাকা বুলি বেরিয়েছে, গোদা একবার পালসান্ডিং করে লেছে আমার বাড়ি কার কার করে।
তার এরপরে দেখো ডেটোটা মারা কমপ্লিট হয়ে যাবে। এটা ডেটো মারছে পুরোটাই, চাটাই ডেটো, চাটাই ডেটোটা মারা হলে এই প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে।
বলছি বোকা চোদাকে মারবো চ, শেখর করে শেখর করে করছে।
তারপরে ফুলের ডেকোরেশনটা হবে, লাইটের কাজ হবে, পুরোটা দেখতে পাবে।
আমি শুনছি লাঠি আছে টাকা দিলাম বাপের কাছে
তো যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে।
মামা ছিল আমার কাছে, দিদা ছিল ওর কাছে, মা ছিল ওর কাছে, তিন মা ছিল আমার কাছে।
এবার আমাদের 200 সিট খাবার প্যান্ডেলটা দেখো।
আবার
আমাদের এখন সিলিং মারা হয়ে গেছে, মিস্ত্রি এখানে আছে, 3D কাপড় ছাঁটা হয়ে গেছে, একদিকে ডেটো মারছে, মানে মিস্ত্রিরা খুব তড়িঘড়ি কাজ করছে একদম। দারুণ দারুণ দারুণ, একটু বাস দারুণ। তো আমাদের 120 সিটের প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেছে।
হাতি।
বাইরে 3-5 সুরের হাতি মেরে দিয়েছি 3D কাপড়, আর ঝালরটার নিচে লোড সেটিং গীতাঞ্জলি। আর এটা হচ্ছে ভিতর, ভিতরে কমপ্লিট ডেট আমরা পুরো বোম্বাই সিলিং, সিনের কাপড় 3D complete হয়ে গেছে। এটা তোমরা রাত্রিরে লাইটের কাজটা দেখতে পাবে, ভিডিও শেষ অবধি দেখলে পুরোটা দেখতে পাবে, লাইট ফুলের ডেকোরেশন পুরো দেখতে পাবে সব কিছু অল টোটাল।
আমি যেটা বলবো সেটা বলবো। একদিন আগে গাড়ি গাড়ি কি ছোট হোক আর বড় হোক কিনেছি তো একদিন কেন আগে
এবার আমি তোমাদেরকে বাড়ির কাজটা দেখাবো, বাড়ির ভিতরটা কীরকম হয়েছে।
বলছি চ গাড়ি কিনবো আমি কালকে, আজকে ছুটি হবে না বাল করে গাড়ি কিনতে যাবো, বাড়ি যাবো, পয়সা নেই বাড়ি বলছি গাড়ি কিনতে।
এটা হচ্ছে ছাদনাতলা, এই বাড়ির ভিতরে ছাদনা হয়েছে আর ছোট একটা প্যান্ডেল করে দিয়েছি। তা দেখো কত সুন্দর লাগছে, এদিকে সাইডে কাপড় মেরে দিয়েছে ওয়ালে।
পুরোটা এদিকটা কমপ্লিট হয়ে গেছে। এখানে বাইনা পাটিরা বসে আছে। এবার তোমাদেরকে লাইটের গাড়িটা পুরো দেখতে পাবে। তো ফুলের ডেকোরেশনটা হয়ে গেছে, যেটা রিসেপশন স্টেজ আছে সেইখানে তোমার ফুলের ডেকোরেশনটা হয়ে গেছে। এটা গেট, আর এখানে একটা গণেশের মূর্তি দেওয়া আছে, গণপতি বাপ্পা। আর এটা হচ্ছে স্টেজ, স্টেজটা পুরো হয়ে গেছে। সো গাইস, পুরো লাইটের কাজ কমপ্লিট, রাত হয়ে গেছে। এটা হচ্ছে 16 বাই 20 লাইটের গেট। তোমরা যদি কেউ নিতে ইচ্ছুক থাকো, বিয়েতে ডেকোরেশনের কাজ করতে চাও, তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো লাইটের গেটটা কত সুন্দর লাগছে দেখতে পাবে। তারপরে রাস্তাতে মানে সাইড পার্ট, রাস্তার সাইড পার্টে কলকা দেওয়া হয়েছে, সেগুলোও দেখতে পাবে পুরোটাই। কলকাগুলো আমি তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি একদম ঘুরে একবারে শেষ অবধি। ভিডিওটা শেষ অবধি দেখবে, তাহলে জানতে পারবে পুরোটা কীরকম কী হয়েছে। আর এগুলো ছাতা লাইট দিয়ে দিয়েছি, দেখো ছাতা লাইট অনেক কটাই দিয়ে দিয়েছি। আজকেই ভোজ, চেয়ার টেবিলটা পুরো সাজা হয়ে গেছে, সেটাও তোমরা দেখতে পাবে। চেয়ার টেবিলের কভারটাও দিয়ে দিয়েছি সাদা আর ব্লু। তো দেখো চেয়ার টেবিলটা পুরো সাজা হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া স্টার্ট হবে। তাই আমি পুরোটাই দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা স্কিপ করবে না ভিডিওটা, তাহলে জানতে পারবে না শেষ অবধি না দেখলে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তাই আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। এটা হচ্ছে বোম্বাই সিলিংয়ের এই কাজটা রাত্রেবেলায়, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। আর এইগুলো চেয়ার টেবিল পুরো সাজিয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে ক্যাটারিং ঢুকে যাবে, তারপরে খাওয়া দাওয়া ভোজন বুঝতেই পারছো ওইটা স্টার্ট হয়ে যাবে, অনেক ভিড় হবে, তখন ভিডিওটা করা সম্ভব অসম্ভব, তার জন্য ভিডিওটা ফাঁকায় ফাঁকায় করে নিয়ে এলাম। তোমাদের জন্য এত কষ্ট করছি, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করছো না। তোমাদেরকে নতুন নতুন ভিডিওগুলো আমি দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো তোমরা একটু হেল্প করো আমাকে। তো আমি তোমাদেরকে পুরো লাইটটা দেখাচ্ছি, মানে যেটা রিসেপশন, এটা হচ্ছে ছাদে দিয়ে দিয়েছি সাইডে। আর এটা হচ্ছে তোমার রিসেপশন এরিয়া, মানে রিসেপশন এখানে ফুলের ডেকোরেশন, সেটা দিনের বেলায় দেখেছো। লাইটে কীরকম লাগছে দেখো, লাইটে মাস্তানি লাগছে। পুরোটাই ম্যাট পেরে দিয়েছি নিচে, সেটাও দেখতে পাবে। ম্যাটটা কীরকম লাগছে, কালারটা দিয়েছি ম্যাটের ভালো। আর ফুলের ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছে, লাইটও কমপ্লিট হয়েছে, আর কোনো কাজ নেই বাকি। এবার শুধু ঘুরে বেড়া কাজ মিস্ত্রিদের, মিস্ত্রিরা সব বাড়ি চলে গেছে, লাইটের মিস্ত্রি দুজন আছে। তাই আমি ভিতরে প্রবেশ করবো, এবার তোমরা দেখতে পাবে কীরকম কী। সে দেখো পুরো কর্কেট মেরে একদম লাইট মেরে এখানে গণপতি বাপ্পা দেওয়া আছে ফুলের ডেকোরেশন করে। আর ভিআইপি সোফা দেওয়া আছে, স্টিল সোফা। আর ওখানে সিংহাসনটা দিয়ে দিয়েছি, লাইটে কত সুন্দর লাগছে দেখো। তোমাদেরকে বাড়ির ভিতর গলি পুরোটাই আমি দেখাচ্ছি। এটা হচ্ছে বাড়ির ভিতর যাচ্ছি রাত্রেবেলায়। তো রাত্রেবেলায় বাড়ির ভিতরে কিছুক্ষণের মধ্যে খাওয়ান দাওয়ান হবে। তা ভিডিওটা বেশি বড় করবো না, চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সব ভালো থেকো।